নমস্কার বন্ধুরা, জয়ন্তী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজও দেখো রান্নাঘরে চলে এসেছি, আর আজ বানাবো চিকেন সিঙ্গারা। আর চিকেনটা নিয়েছি, এবার দেখো হাড় থাকলে হবে না। আর এই চিকেনটা এইভাবে কিমা করে নিতে হবে। চিকেনটা আমার কিমা করা হয়ে গেছে। আর এখানে দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, লঙ্কা কুচি। এবারে দেবো রসুন বাটা, আদা বাটা। এবার চিকেনটা দিয়ে দেবো। এবারে দেবো স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলার সঙ্গে চিকেনটা ভালো করে মিশিয়ে নেব। আমি চিকেনটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর গ্যাসটা কম দিয়ে হালকা জালে আমি এতে কোনো জল দেবো না, তাই ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর তার ভিতরে আমি ময়দাটা মেখে নেবো। এবারে দেবো স্বাদ মতো লবণ আর দেবো সাদা তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে ভালো মচমচে হবে। এবার ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। এরকম মুঠো করে দেখতে হবে যে কেমন শক্ত হয়ে গেছে, আবার ঝুড়ো হয়ে যাচ্ছে ভেঙে দিলে। আর খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এইবার জল দিয়ে একটু শক্ত ডো করে নেবো, খুব নরম হবে না, একটু শক্ত শক্ত ডো তৈরি করে নেবো। চিকেনটা অল্প জাল দিয়ে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এবারে দেবো এই সেদ্ধ করে রাখা আলু। আলুটা চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার অল্প একটু চিনি দেবো। মিষ্টি ঝাল জিনিসের সঙ্গে একটু চিনি দিলে বেশ খুব ভালো টেস্ট আসে। তোমরা চাইলে না দিলে না দিতেই পারো, কিন্তু ভালো লাগবে চিনিটা দিলে। এবারে সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা। আমার চিকেনের পুরো একদম রেডি। এবার তুলে নেবো একটা পাত্রে। ময়দাটা মেখে আমি লেচি তৈরি করে নিয়েছি। আর এবার বেলে নেবো।
রুটিটা বেলে রুটির মতো বেলে নিয়েছি, খুব মোটাও না খুব হালকাও না। আর মাঝখান থেকে এইভাবে কেটে নেবো, দিয়ে একটু জল লাগিয়ে নেবো। এবার হাতে তুলে এরকম ফোল্ড করে নেবো। এবার চিকেনের পুরটা দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্প করেই দেবো, বেশি দিলে আবার ফেটে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আবারও একটু জল লাগিয়ে নেবো। পিছন দিকটা এইভাবে ফোল্ড করে নেবো, নিয়ে এবার এই মুখের সঙ্গে জুড়ে দিয়ে দেবো। আমাদের সিঙ্গারা একদম তৈরি, চিকেন সিঙ্গারা। এবার রেখে দেবো। এইভাবে সবগুলো তৈরি করে নেবো। চিকেন সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি, এবার ভাজার পালা, চলো ভাজবো। কড়া বসিয়ে দিয়েছি আর সাদা তেল দেবো। সাদা তেল দিয়ে সিঙ্গারাগুলো ভাজবো। তেলটা কিন্তু আমি খুব ধোঁয়াটা গরম করিনি, অল্প অল্প গরম হয়েছে। এবার সিঙ্গারাগুলো দিয়ে দেবো। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, বাদামি কালার করে আমি ভেজে নিচ্ছি, এবার তুলে নেবো।
বন্ধুরা, বাইরে কনকন ঠান্ডা, আর এর মধ্যে এসে গেছে গরম গরম সিঙ্গারা, চিকেন সিঙ্গারা। ট্রাই করে দেখি। অপূর্ব অপূর্ব, জমে ক্ষীর। আসি পারবি নিয়ে। Good night.